হ্যালো এভরিওয়ান, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে যেহেতু শিব চতুর্দশী, আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। তো এখন আমরা যাব জল আনতে নদীতে। তো সবাই বেরিয়ে পড়েছি। তো আমরা জল নিতে চলে এসেছি নদীর ঘাটে। এখন আমরা জলটা নেব। যেহেতু এখানে বাজনা বাজছিল, কপিরাইট চলে আসবে, তার জন্য আমি ভয়েস দিচ্ছি এক্সট্রা করে। তোমরা প্লিজ কিছু মনে করো না। তো নদীতে পুজো দিয়ে জলটা তোলা হবে। তো প্রচুর লোক হয়েছে, তোমরা দেখতেই পারছো। সবাই এখন জল তোলার জন্য নদীতে নামছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি জল নিয়ে বাড়ি চলে এসছে, এখন জল ঢালা হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা।